জানাচ্ছি। আজকে আমরা বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা অধ্যায়ের স্বরধ্বনি ও এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই জানব স্বরধ্বনি সম্পর্কে। আমরা সকলেই স্বরধ্বনি সম্পর্কে অবগত, কেননা আমাদের শিক্ষা জীবনের হাতে খড়ি এই স্বরধ্বনির সঙ্গে পরিচয়ের সূত্র ধরে। তবুও আমরা পাঠের সুবিধার্থে জানব স্বরধ্বনি আসলে কি। সাধারণভাবে বললে আমরা বলতে পারি, যে সকল ধ্বনি অন্য কোনো ধ্বনির সাহায্য ছাড়াই উচ্চারিত হতে পারে তাকে স্বরধ্বনি বলে। অর্থাৎ যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস কোথাও বাধাপ্রাপ্ত না হয়ে উচ্চারিত হয় তাকে স্বরধ্বনি বলে। যেমন অ, আ, ই। এবার আমরা বাংলা স্বরধ্বনির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে আমাদের অনার্সের পরীক্ষায় স্বরধ্বনির বৈশিষ্ট্য সংক্রান্ত প্রশ্ন থাকে। আমরা বাংলা স্বরধ্বনির পাঁচটি বৈশিষ্ট্য আজকে জানার চেষ্টা করব। প্রথমে আমরা জানব যে স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস কোথাও বাধা পায় না, বরং অবাধে উচ্চারিত হয়। দুই নম্বর, বাতাস গলবিল ও মুখ দিয়ে বের হয়ে যায়। তিন, স্বরধ্বনি উচ্চারণে স্বরযন্ত্র ও মুখের ভূমিকা প্রত্যক্ষ। চার, বাংলা স্বরধ্বনিগুলো সব দৃঢ়, ফলে বৈচিত্র্যহীন। পাঁচ নম্বর, স্বরধ্বনিগুলো অবাধে উচ্চারিত হওয়ায় কোনো উষ্ণতা বা উত্তেজনার সৃষ্টি করে না। আমরা এই বৈশিষ্ট্যগুলো পরীক্ষায় উপস্থাপন করে ভালো ফলাফল প্রত্যাশা করতে পারি। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি।